হ্যালো গাইস, আমি এই জোলো চিপসের প্যাকেট নিয়ে বেরোইছি রাস্তায়, আর আমার সঙ্গে আসার জন্য পাকা বুড়ি বায়না করছে। তো দেখি কাকে খাওয়াইতে পারি, ঠিক আছে? এটা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। এখানে পেয়ে গেছি দুইজন সদস্যকে, ঠিক আছে? এবার হচ্ছে লেস খাবে। লেস খাওয়া
খাবো না,
কেন?
ইচ্ছা নাই।
ইচ্ছা না থাকলে হবে না, আমি খাওয়ানোর জন্য নিয়ে আইছি, খাইতেই হবে।
নে আমি খাবো। তুমি নিয়ে আসছো তো নিয়ে খাইতে হবে, একটা কথা।
তুমি খাবা? ওই যে উনি খাবে, তো ঠিক আছে।
উনি খাবে, ওনাকে খাওয়াবো।
তো হচ্ছে চিপস খাবে ইনি, তো এবার খুলছি। আমিও আগে খাইছি, তাই এটা নতুন চিপস, এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করছি, দিয়ে রাখছি। এই এক সপ্তাহ হলো চিপসটা নেওয়ার। এবার হচ্ছে এবার হচ্ছে খাবে ইনি। ভালো তো, এটা অন্যরকম চিপস, এই যে জোলো চিপস লেখা আছে। মোবাইলটা আরেকটু একটু সোজা করো, সোজা করো, নিচের দিকে, নিচে, হ্যাঁ এই যে জোলো চিপস। তো ইনিকে খাওয়াইলাম, কেমন লাগতেছে সেটা বলেন।
ঝাল ঝাল।
ওইটাই তো ভালো, ওইটার জন্য চিপসটা দাম বেশি, ঝাল ঝাল
আনা নাই।
শুদ্ধ ভাষায়। কেমন লাগতেছে একটু বলুন ক্যামেরার সামনে ভিডিও।
ঝাল।
আরে এটার জন্য দামটা দামটা কত একবার দেখ তুই। দুইশো উনপঞ্চাশ টাকা। তো ফাইনালি ঝাল চিপস খাওয়াইলাম। হুম, এর থেকে আর কোনো চিপস নাই যে ঝাল। আমার মানে কমপ্লিট হয়ে গেল চিপসটা খাওয়ানো। এটা হচ্ছে প্রাঙ্ক ছিল একটা। তো এটা হচ্ছে ঝাল চিপস। হ্যাঁ কি বলতো, ওই এটা চিপস ঝাল কেন বলতো? এবার বলবো। এই যে এখানে কি লেখা আছে, এই যে জোলো চিপস, মানে এর উপরে চিপস আর ঝাল নাই। এগুলা হচ্ছে মানুষ কম্পিটিশন করে এই চিপসগুলো খাওয়া, প্রাঙ্ক ভিডিও করে এগুলা দিয়ে, ঠিক আছে গাইস? তো একজনকে খাওয়াইলাম, হ্যাঁ তো হয়ে গেল কমপ্লিট। কেমন ঝাল এটা বলতো, তুই বল না কেমন ঝাল ছিল।
ভালো ঝাল ছিল।
কিন্তু ঝাল ছিল গাইস, ও আর খাইতে পারেনি। তো এই হলো ব্যাপার। তাহলে তোমরা চিন্তা করো আমি কিভাবে খাইছিলাম এতটুকু চিপসটা। তো দেখি আরও কাউকে পাই নাকি, তাহলে ভিডিওটা করবো আবার, সাথে থাকো ভিডিওটার সঙ্গে।
ভালো জিনিস তো খাইবো না, ঝাল মোলাই খাই।
আর একজন মুখটা কেমন প্রথমেই বলছিল উনি সুপারি খেয়েছে তাই জন্য খাবে না বলছিল, তো উনি বেঁচে গেছিলো আর কি।
আমার সুপারের সাথে থেকে তোমার চিপসের স্বাদ নিশ্চয়ই আসবে না।
তো আমি ভাবছিলাম যে দুইজনের মধ্যে আগে আগে যাকে খাওয়াবো তারপরের জন তো মানে বুঝতে পেরে যাবে যে এটা কি আসলে। তো ওনাকে আর খাওয়ানো হলো না, আমার মেন উদ্দেশ্য ছিল ওনাকে খাওয়ানো।
এ বুটিকে খাওয়া, বুটিকে। বুটি খাবা? বেটি খাবা?
তো ঠিক আছে, পরে কাকে আর মুরগি বানাতে পারি তো দেখি।